একজন বক্তা বলেছেন তাহেরিকে বানাইতে আল্লাহর ৩০ বছর সময় লাগছে। প্রশ্ন হচ্ছে মানুষ সৃষ্টি করতে আল্লাহর কয়দিন লাগছে?
একজন তাহেরিকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম ৩০ বছর সময় লাগছে, কথা ঠিক কিনা?
এটা আবেগে বলছে আর কি, বুঝছেন না, জোশের ঠেলায় হুশ হারাইছে। আল্লাহর বুঝি কোনো কিছু বানাইতে ৩০ বছর লাগে? তো কোরআন কি বলতেছে? ইদা আরাদা শাইআন, ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন। ইদা আরাদা শাইআন বলা হয়েছে, আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা করেন আল্লাহ শুধু বলেন কুন ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ আসতে কোন। আল্লাহ কি বলে? কুন বলেন। আল্লাহ কি বলে? কুন মানে কি? হও। আল্লাহ কি বলে? হও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। তাহেরী এমন কোনো জিনিস না যেটা বানাইতে আল্লাহর ৩০ বছর লাগবে। মাথা এত এত আবেগে মাথা এত গরম করা কিনা, শুধু তাহেরী না, কাউকে বানাতেই ৩০ বছর লাগে না। কেন লাগবে? ব্যাখ্যা কি? তাহলে আল্লাহর কি ক্ষমতা কম? আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা কম না? কথাটা এরকম বলতে পারতো যে তাহেরির মতো লোক ১০০ বছরে একবার জন্ম হয়, যার গলার মধ্যে এত জোর, রবীন্দ্রসঙ্গীতও মজা লাগে। কথা ঠিক কি না? এগুলা একেবারেই বাজে কথা। ফাদ্দালনা বাদাহুম আলা বাদ, এ কথা মোল্লা না আল্লাহ। এই যে আপনারা এখানে আছেন, আমরা এখানে, সবার মর্যাদা কি এক? সবার জ্ঞান কি এক? সবার চেহারা কি একরকম? এটা বানাইছে কে? প্রত্যেকটা মানুষকে আল্লাহ আলাদা আলাদা বানাইছে, এক একজনের আল্লাহ এক একটা গুণ দিছে। যে বাওয়ালি গান গায়, বাটিয়ালি গান গায়, তারও একটা গুণ কি আছে, হয় ভালো গুণ না হয় মমতাজেরও কিন্তু একটা গুণ আছে। আপনারা এখন না একেবারে মমতাজের ডিম মারেন, কিন্তু মমতাজের গান শুনে এরকম লক্ষ লক্ষ মুরব্বী এখনো জায়গায় জায়গায় আছে, দোকানে বইয়া বইয়া মমতাজের গান শোনে, এরকম আছে নি? আছে। তো মমতাজরে বানাইতে ১০০ বছর লাগছে আল্লাহর। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর কোনো কিছু বানাইতে কোনো সময় লাগে না। ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন। আর মানুষকে আল্লাহ আলাদা বানায় না। আদম আলাইহিস সালামরে আল্লাহ পরিকল্পিতভাবে বানাইছেন। এরপরে বাসসা মিনহুমা রিজালান কাসীরাও অনিসা, সেখান থেকে সারা পৃথিবীতে মানুষ ছড়াইছে কে? আল্লাহ পাক। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুন। এখন আমরা জানবো কুরবানির ঈদ যখন আসে ফ্রিজের বেচা কিনা বাড়ে না কমে? ফ্রিজের কোম্পানি, ফ্রিজ কোম্পানির লোকেরা অফার দেয় নাকি দেয় না? 50,000 টাকার ফ্রিজ 30,000, তার মানে বেশি বেশি বিক্রি করা দরকার। আর আমাদের দেশে কুরবানির ঈদ আসলেই ডিপ ফ্রিজ বলেন আর ফ্রিজ বলেন, এগুলা কিনা বেচা কিনার একটা দুম কি পরে কি পড়ে না? কেন পড়ে বলেন তো? কারণ সামনে কুরবানির ঈদ, গোস্ত রাইখা খাবে কেমনে? শোনেন, কুরবানির গোস্ত রেখে খাওয়া জায়েজ আছে, কিন্তু আগে কথাটা বুঝেন। ইসলামের প্রথম দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমাজে দেখলেন কুরবানি দাতা কম, কিন্তু কুরবানি দিচ্ছে না এমন সংখ্যা কি বেশি, তখন রাসূল অর্ডার করলেন যে তোমরা কুরবানির গোস্তকে 3 দিনের বেশি রেখে খেও না। তার মানে এটা কেন করলেন? যাতে করে যারা কুরবানি দিতে পারে নাই তাদের ঘরে যাতে কুরবানির গোশত যায়। সুবহানাল্লাহ। আমার রাসূল যে কতটা মানবিক ছিলেন এবং সামাজিক ছিলেন। রাসূল তখন দেখলেন কুরবানি দাতা কম, যার কারণে রাসূল অর্ডার করলেন 3 দিনের বেশি খাইও না। তার মানে 3 দিনের বেশি খাইও না মানে গোস্তটা কি করো, গরিবদেরকে দিয়ে দাও, 3 দিনের মতো রেখে বাকিটা দিয়ে দাও। কিন্তু যখন সমাজ পরিবর্তন হলো, ইসলামী শাসন ব্যবস্থার কারণে মানুষের অর্থনৈতিক উন্নয়ন হলো, এখন রাসূল দেখলেন কুরবানি দাতা বেশি। কুরবানি দাতা কি তো গোস্ত কি ফেলে দিবে নাকি? না। এখন রাসূল বললেন তোমরা যতদিন ইচ্ছা তাকে সংরক্ষণ করে খাও। গত বছর আমি আলোচনাটা করেছিলাম, আজকে এটা ব্যাখ্যা দিতে চাই না, শুধু এতটুকু বলবো, কুরবানির গোশত আপনি সংরক্ষণ করতে পারবেন যতদিন এটাকে ভালো রাখা যায়। গোশতের স্বাদ, গন্ধ বা মজা, রং, এটাকে সংরক্ষণ করতে হলে প্রথম পদ্ধতি হলো মশলা মাখাইয়া রোদে শুকাইয়া এটা খাওয়া। এটা জায়েজ আছে। বলেন এটা কি আছে? জায়েজ আছে। এটা আমাদের দেশের লোকেরা আগে করত, আমাদের মা বোনেরা আগে গোশতটাকে মশলা দিয়ে কি করতেন, মাখাইয়া হালকা জাল দিয়ে এটাকে কি করতেন, রোদ্রের মধ্যে শুকাইতেন। এটা আবার আলাদা একটা কি আছে, টেস্ট, এটা আলাদা একটা মজা আছে, এটা জায়েজ আছে। নাম্বার 2, আপনি ফ্রিজে ততক্ষণ সংরক্ষণ করতে পারবেন যতক্ষণ আপনি এটা রাখতে পারেন, কোনো সমস্যা না। কিন্তু কেউ কেউ মনে করে এই বছরের কুরবানিদের গোস্ত দিয়ে আগামী বছর খাইতে পারলে সওয়াব বেশি। এটা একটা কুসংস্কারী কথা, এটা একটা বাজে কথা। এই কথার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তবে আপনি যতদিন সংরক্ষণ করতে পারেন আপনি ততদিন কি করবেন, সংরক্ষণ করবেন, এতে নাজায়েজের কিছু না। এই ব্যাপারে অনেক হাদিস সহিহ মুসলিম, তিরমিজিতে, আবু দাউদে আসছে, মাসনাদে আহমদে আসছে।
বিভিন্ন ধরনের হাদিস, অনেকগুলো হাদিস এই ব্যাপারে আসছে। তাহলে আমরা জানলাম 3 দিনের বেশি কুরবানির গোশত রেখে খেলে কোনো গুনাহ কি নেই। তবে এইবার আসেন গুরুত্বপূর্ণ আরেকটা কথা বলি, সেটা হলো কুরবানির গোশত কয় ভাগে ভাগ করবেন, এটা নিয়ে ধাক্কাধাক্কি আসেনি। আমাদের দেশে প্রচলিত বহুল একটা আমল 3 ভাগে ভাগ করে।
দেশে প্রচলিত একটা তিন ভাগে ভাগ করে।
এক ভাগ নিজে রাখায়, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য রাখে, আরেকটা ভাগ গরিব মিসকিনকে দেয়।
নিজে রাখায়,
এই ভাগটা উত্তম, তবে এটা সুন্নত না, এটা জরুরিও না।
এই এটা জরুরি,
এটা কি না ওয়াজিবও না, ফরজও না, এটা জরুরিও না।
এটা কিনা এটা জরুরি।
আপনি যদি চান অল্প কিছু রেখে বেশিরভাগ অংশ গরিব মিসকিনকে দিয়ে দেন,
আপনি যদি চান কিছু রেখে মিসকিনকে দিয়ে দেন,
আবার আপনি যদি চান বেশি রেখে অল্প কিছু গরিবকে দিলেন, কিন্তু 3 ভাগ সমান সমান করেই দিতে হবে, এই কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি।
দিতে হবে।
আপনি কম খাবেন বেশি দিবেন, অথবা বেশি খাবেন কম দিবেন, এতে কোনো গুনাহ কি নেই। কিন্তু মূল বিষয়টা হলো আল্লাহ পাক বলছেন ফাকুলু মিনহা, তোমরা এই কোরবানির গোশতগুলা খাও, কোরবানি থেকে তোমরা কি করো, খাও।
বিষয়টা হলো, আল্লাহ পাক বলছেন, তোমরা কি করো?
ওয়া আতইমুল বাইস, তোমরা এরপরে আল ফাকির, আল্লাহ পাক বলছেন তোমরা নিজেরা খাও, পরিবার পরিজনকে খাওয়াও, দুস্থ মানুষকে খাওয়াও, আর একটা হলো আত্মীয় স্বজনকে খাওয়াও, আর কি মিসকিনকে তোমরা খাওয়াও। তাহলে এখানে তিনটা কথা উল্লেখ আছে। আল্লাহ পাক প্রথমে বলছেন ফাকুলু মিনহা, তোমরা এর থেকে কি করো, খাও। এরপরে বলা হয়েছে বায়েস, আত্মীয় স্বজনকে খাওয়াও। এরপরে বলা হয়েছে ফকির মিসকিনকে খাওয়াও। কিন্তু সমান সমান ভাগ করতে হবে, এ কথা কোরআন হাদিসের কোথাও বলা হয় নাই। তাহলে আমরা জানলাম হয় কম খাবেন বেশি দিবেন, অথবা বেশি খাবেন কম দিবেন, কোনো সমস্যা নেই। তবে তিনটা ভাগই যদি করেন, আপনার যদি এটা আত্মায় কুলায়, সাহসে কুলায় যে না আমি তিনটা ভাগ করে এক ভাগ নিজে খাবো, বাকি এক ভাগ আত্মীয় স্বজনের বাড়িতে পাঠাবো, বাকি এক ভাগ মিসকিন ফকিরকে দিব, তাহলে এটা হলো উত্তম। আপনি এটা করতে কি পারেন, কিন্তু করাটা বাধ্যতামূলক না। এখন গুরুত্বপূর্ণ একটি বিষয় জানবো, সেটি হলো কুরবানি কবুলের শর্ত হলো 6টা। বলেন কয়টা? কুরবানিটা কবুল হচ্ছে কিনা কিভাবে বুঝবেন? কুরবানি কবুলের শর্ত 6টা। প্রথম কথা হলো এখলাসের সাথে কুরবানি করতে হবে, আল্লাহ পাকের খুশির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তোমরা আল্লাহ পাকের আনুগত্য করো একনিষ্ঠভাবে। একনিষ্ঠভাবে বলতে বোঝানো হয়েছে আল্লাহকে রাজি খুশি করা ছাড়া কারো উদ্দেশ্যে কোরবানি করা যাবে না। রাজি খুশি কার জন্য? গোস্ত খাওয়ার জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয়। মানুষে বলবে বড় গরু কুরবানি দিছে, এগুলোর জন্য নয়, বরং কুরবানি দিবেন কার জন্য? আল্লাহকে খুশি করতে। গোস্ত এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদেরকে দাওয়াত। আল্লাহ তো দাওয়াত দিছেন যে কুরবানির ঈদের দিন যদি কেউ রোজা রাখে, রোজা হবে? বছরে কয়দিন রোজা রাখা যায় না বলেন তো? 5 দিন। মাশাআল্লাহ, আপনারা জানেন। তাইলে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে কি করতে হবে? গোলামি করতে হবে। হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাত ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। ইবাদত, নামাজ কায়েম, যাকাত, সঠিক দিন, এটাই হচ্ছে সঠিক দিন করতে হবে আল্লাহ পাকের জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য করতে হবে কুরবানি? 2 নাম্বার, কোরবানি করতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী। রাসূল যেভাবে আদেশ করেছেন, রাসূল যেভাবে কোরবানি করেছেন সেভাবে করতে হবে। আমাদের দেশে একটা ভুল আছে। এই ভুলটা হলো, আমরা অনেক সময় বলি অমুকের নামে কুরবানি। নামে কুরবানি না পক্ষ থেকে কুরবানি? আব্দুর রহিম আব্দুর রহমানের নামে কুরবানি নয়, আব্দুর রহিম আব্দুর রহমানের পক্ষ থেকে কার নামে? এ কথাটা ব্রেনে রাখবেন। 7 জন আর 5 জন 6 জনে কুরবানি দেয়, নাম লিস্ট করে, একেবারে অমুকের নাম, বাপের নাম, মানে আল্লাহ বোধহয় জানে না কে কুরবানি দিতেছে। আল্লাহ জানে না কি জানে না? এই যে নাম লিখতেছেন, লেখে আবার হুজুরের হাতে ধরায় দেয়, হুজুর আবার এটারে তেলাওয়াত করে। তেলাওয়াত করার মধ্যে দোষ নাই, কিন্তু দোষটা যেই জায়গায় সেটা হলো কোনো ব্যক্তির নামে কুরবানি হয় না, কুরবানি হয় ব্যক্তির পক্ষ থেকে, কার নামে? আল্লাহ পাকের নামে। 3 নাম্বার, কুরবানি কবুলের শর্ত হলো হালাল টাকা দিয়ে কুরবানি দিতে হবে। গোশের টাকা পাইয়া বড় গরু কুরবানি দিছে, কুরবানি হবে না। হারাম টাকা, চান্দাবাজির টাকা, গোশের টাকা, সুদের টাকা দিয়ে যারা কুরবানি দিবে তাদের কুরবানি কবুল হবে।
না। আরেকটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি হারাম খায় তার কোনো ইবাদত কবুল হবে? এই লোক জান্নাতে যাইতে পারবে? আল্লাহ নবী বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যে ব্যক্তি হারাম খাদ্য খায়া নিজের শরীরের রক্ত মাংসগুলো তৈরি করে, ওই লোকেরা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাহ জাসাদুন, ওই শরীর আল্লাহর জান্নাতে যেতে পারবে না। গুজিয়া বিল হারাম, যার খাদ্য ছিল হারাম, নিজের ছেলে মেয়ের রক্ত মাংস তৈরি করছে গোশের টাকা দিয়া, হারাম টাকা দিয়া, ওই দেহ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কত বড় মারাত্মক কথা। এরপরে 4 নাম্বার, কুরবানি কবুলের আরেকটি শর্ত হলো এমন পশু দ্বারা কুরবানি দিতে হবে যা শরীয়ত নির্ধারণ করে দিছে। আলহামদুলিল্লাহ আমাদের দেশের লোকেরা এ ব্যাপারে সচেতন আছে। গরু দিয়ে, ছাগল দিয়ে, ওট দিয়ে, মহিষ দিয়ে কুরবানি করা যায়। এরপরে 5 নাম্বার, কুরবানি করতে হবে যাবতীয় দোষ মুক্ত, মানে যেটাতে খুইত আছে, কান নাই, কি নাই, কান নাই, শিং নাই, লেজ নাই, এটা দিয়ে কুরবানি করা যাবে? কিন্তু একটা মজার কথা বলি, আমাদের দেশে কাজ তুই আকাজে দৌড়াদৌড়ি, অনেকে প্রশ্ন তোলে খাসি দিয়ে কুরবানি করা জায়েজ না, এ কথা বলে নাকি বলে না? আচ্ছা, প্রথম কথাটা শোনেন, খাসি করানো, খাসি করাবার পরে এই খাসি এটা খুঁতের মধ্যে পড়ে না। কোন কোন কারণে পশু কুরবানির অযোগ্য হয় এই কথা রাসূলুল্লাহ বেশি জানে না আমাদের দেশের হুজুররা বেশি জানে? নাউজুবিল্লাহ, রাসূলুল্লাহ বেশি কেউ জানে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও খাসি দিয়ে কুরবানি করা হয়েছে। খাসি মূলত করাইতো লোকেরা গোশতের মজা পাওয়ার জন্য, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা গণহারে খাসি করায়ও না, তাইলে প্রজননে কি হবে, বাধা সৃষ্টি হবে। গণহারে করাইতে নিষেধ করছে, কিন্তু খাসি করানো না যায় এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই। 2 নম্বর কথা হলো সাহাবায়ে কেরামের যুগেও খাসি দিয়ে কুরবানি করা হইছে। আরেকটা 3 নম্বর কথা হলো খুদ তো সেটা যেটা দেখা যায়, বলেন যেটা খাসির যে আপনি অন্ডকোষ ফেলে দিছেন এটা কি দেখা যায় নাকি? যেমন শিং ভাঙ্গা দেখা যায়, লেজ নাই দেখা যায়, পা ভাঙ্গা দেখা যায়, সে চলতে পারে না। কিন্তু খাসি করাইলে একটা ছাগলের স্বাভাবিক চলাফেরায় কি কোনো বিঘ্ন ঘটে? এটা কি দুর্বল হয়ে যায়? না।
বরং খাসির গোস্ত আরো মজা বেশি। কিন্তু মূল মাসালা হলো রাসূল গণহারে খাসি করাইতে কি করছে? নিষেধ করছে। কারণ গণহারে করাইলে কি হবে? প্রজননে বাধাগ্রস্ত হবে। আপনি যদি সব ছাগলরে খাসি করান তো বাচ্চা হবে কিভাবে? এই জন্য গণহারে করাইতে নিষেধ। কিন্তু মজা টজা হয়, এটা খাসির গোস্ত মজা কম না বেশি? মজা বেশি। সুতরাং এটা খুঁতির মধ্যে পড়ে না। এই ছয়টি অর্থাৎ দোষমুক্ত ত্রুটিমুক্ত পশু দিয়ে যারা কুরবানি করলো তাদের কুরবানি আল্লাহর দরবারে কি কবুল হয়ে যায়। আচ্ছা বলেন তো, আমরা যে গরু কুরবানি করি, এই কুরবানির গোশত, রক্ত, মাংস, পশম এগুলা কি আল্লাহর কাছে যায়? আল্লাহর কাছে কি যায়? তাকওয়া। বলেন কি যায়? আর তাকওয়াটা থাকে কোথায়? এখানে, এখানে। আর তাকওয়া হা হুনা। রাসূল বলছে তাকওয়াটা থাকে কোন জায়গায়? আপনি আল্লাহরে ভয় পান কি না পান এটা পাঞ্জাবি দিয়ে বোঝা যাবে না, এটা দাড়ি দিয়ে বোঝা যাবে না, এটা টুপি দিয়ে বোঝা যাবে না, এটা বোঝা যাবে আপনার কর্মকাণ্ডে। আমি একটা মজার কথা বলি। আমি রমজানের মধ্যে কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড থেকে বাসের মধ্যে উঠছি, ঢাকা যাব। দাউদকান্দির পরে র্যাবের লোকেরা গাড়ি থামাইছে চেকপোস্টে, বাস ভর্তি মানুষ, এসি বাস। তো আমি একেবারে সামনের দিকে দুই তিনটা বড় বড় সিট থাকে ওইদিকে আমি বসা ছিলাম। র্যাবের লোকেরা ঢুকছে দেখে আমার কাছে সন্দেহ হয়েছে। আমি মনে করছি কোনো হুজুর টুজুর ধরে নিয়ে যাবো, কারণ তখন তো হুজুরই ধরা হইতো, চোর বাটপার তো ধরা হইতো না। গাড়ির পেছনের দিকে একটা মুরব্বী লোক, টুপি সাদা, দাড়ি সাদা, চুল সাদা, পাঞ্জাবি সাদা, লুঙ্গি পরে রয়েছে, লুঙ্গিটাও সাদা, মানে দেখলে মনে হয় যেন কি দরবেশ। এক কথা কি দরবেশ। রেবেল লোকেরা এসেই ওই লোকটাকে টেনে গাড়ি থেকে নামায় নিয়ে যাচ্ছে, আর কারোর কিছু জিগায় না, কারো ব্যাগও চেক করে না। দরজার কাছে গেছে পরে আমি নিজে নিজে একটু বিরক্তি হইয়া বললাম, বাসের মধ্যে এত লোক থাকতে এই রকমের একজন আলেমরে ধরে নিয়ে যাচ্ছে, ঘটনাটাই বুঝলাম না আসলে। আমি নিজে নিজে বলতেছি। এই টাইমে ওই র্যাবের লোকটা, একজন লোক নিচে চলে গেছিল, ও আবার ফেরত আসছে আমার কাছে। ফেরত এসে আমারে দেখা বলতেছে, আপনি মোল্লা ভাই না? আমি কই জি আমি মোল্লা ভাই। কয় হুজুর আপনি যারে আলেম বলতেছেন হেতে আসলে আলেম না, হেতে ইয়াবা ব্যবসায়ী। হেতে কি ব্যবসায়ী? কয় মানুষের ধোকা দেওয়ার জন্য সেই পোশাকটা পরছে। কথা কিন্তু সত্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিসের কোথাও বলেন নাই, আল্লাহ আল্লাহ রাসূল এ কথা বলেন নাই যে পোশাকের মধ্যে তাকওয়া। তাকওয়া মূলত কোথায় থাকে? আল্লাহ রাসূল বলছেন ইন্না ফিল জাসাদি মুদগা, প্রত্যেকটা দেহের ভিতরে একটা কি আছে? মাংস পিণ্ড আছে। যদি এই মাংসপিণ্ডটা ভালো থাকে শরীরটা ভালো থাকে, মাংসপিণ্ডটা খারাপ হয় শরীরটা খারাপ হয়, এটার নাম হলো কলব। আর মানুষের মধ্যে আল্লাহ ভীতি, আল্লাহর ভয়টা মূলত কলবে থাকে, এটা জামা কাপড় দিয়ে কখনো প্রমাণ হয় না। দাড়ি রেখা সুদের ব্যবসা করে এরকমের লোক আসেনি? দাড়ি রাখার পরে গোশ খায় এরকমের লোক আসেনি? দাড়ি রাখার পরে মানুষের উপরে জুলুম করে এরকম লোক আসেনি? তো এটা কি তার দাড়ির দোষ না তার মধ্যে তাকওয়ার অভাব? তাকওয়ার অভাব। এ কথাটা মনে রাখবেন। এই জন্য কোরবানি করার পরে তাকওয়াটাই আল্লাহর কাছে কি যায়।
Islamic Tone 24, in charge of the ghetto.